বাড়িতে বেসন না থাকলেও কিন্তু এমন ফুলকো ফুলকো বেগুনি বানাতে পারবা। তো হ্যালো পালপুরি, this is Sk Meshen, welcome back to my new blog. তো চলো কিভাবে বেসন ছাড়া বেগুনি তৈরি করবা সেটার একটা রেসিপি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমরা এখানে বুটের ডাল পানিতে ভিজে রাখছিলাম, তোমরা এখানে চাইলে যে কোনো ডাল ব্যবহার করতে পারবা। সেই ডালগুলো এখন আমরা সুন্দর করে বেটে নিচ্ছি। বুটের ডালটা আমরা সুন্দর করে বেটে নিচ্ছি। এখন আমরা এখানে চলে আসছি বেগুনি ভাজার জন্য। এটাকে আমাদের এলাকায় মশাল বলে, তোমাদের এলাকায় কি বলে কমেন্ট করে জানা যাবা। এখানে বেটে রাখা ডালের ভিতরে দিয়ে দিলাম ময়দা, ময়দার ভিতরে দিলাম গোটা জিরা। এখন অল্প করে পানি দিয়ে সুন্দর করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পরে ব্যাটারটা আবার সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমরা দেবো খাবার রং। খাবার রংটা দিলে বেগুনের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। যেহেতু বেগুনিটা আমরা বাসায় খাবো এই জন্য রঙের পরিমাণটা একটু কম দিচ্ছি, কালার না হলেও চলবে। বেগুনিটা একটু ঝাল ঝাল লাগানোর জন্য আমরা এখানে দিচ্ছি শুকনো মরিচ বাটা। বেগুনিটা একটু ফুলকো করার জন্য এর ভিতরে দিলাম বেকিং পাউডার। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে আমাদের কিন্তু রেডি হয়ে গেছে ব্যাটারটা। এখন আমরা এক এক করে বেগুনিটা ভাজবো। এবার বেগুনিগুলো এক এক করে ডুবন্ত তেলে ভেজে নিতে হবে। সব ধরনের ভাজা পোড়া আমি অনেক বেশি খাই, তার ভিতরে আলুর চপ আর বেগুনি এটা আমার সবচেয়ে বেশি পছন্দ। আর যদি সেটা হয় শীতকালের বিকালের গরম গরম নাস্তা হিসেবে। একে একে সমস্ত বেগুনিগুলো সুন্দর করে ভেজে নিব। আজকে আমরা কলার পাতার উপরে সার্ভ করতেছি। বেগুনিটা বেসন দিয়ে করলে সব থেকে বেশি ভালো হয়। আজকে তো বাসায় বেসন ছিল না, এই জন্য ডাল দিয়ে বেগুনি করে ফেললাম। যদিও বেসনের মতো অতটা পারফেক্ট হয়নি, কিন্তু যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো পালপুরি, আমার এই ভিডিওটা তোমাদের কাছে কিরাম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা যাবা।